কেউ কেউ আমাকে ভুল বুঝছো। তো দেখো, তোমাদের ভুল যদি তোমরা আমাকে বোঝো, সেই ভুল বোঝাটা ক্লিয়ার করার দায়িত্বও কিন্তু আমার, তাই নয় কি? আজকে তোমাদের জন্য কিন্তু আমার চ্যানেল চলে, সেটা কিন্তু একদম অস্বীকার করার কোনো জায়গা নেই, ঠিক আছে? এবার দেখো, তোমাদেরও বুঝতে হবে যে আমার শুধু ওয়াইটি নিয়ে বসে থাকলে হয় না, ঠিক আছে? কারণ আমার হাজব্যান্ড যখন বাড়ি থাকে, ওর পিছনে আমাকে অনেকটা সময় দিতে হয়। সেটা হচ্ছে কীরকমভাবে, সেটা হচ্ছে এক তো থাকে না, তারপরে যে সময়টা আমরা ফাঁক সময় পাই, সেই সময়টা আমাদের সব ধরনের আলোচনা, কি করতে হবে, কি বৃত্তান্ত সমস্তটা, তারপরে আয়রন করা, কাচা কুচা, এই ধরনের প্রচুর প্রচুর কাজ থাকে। প্লাস রান্নার একটা বেশি হেডেক থাকে। তারপর আমার নিজস্ব একটা ব্যবসা আছে, কাটিং আছে। অনেক সময় মানে ফেস্টিভ্যাল থাকলে কাজের চাপ বাড়ে। এটা তো বলা যাবে না কোন সময় কাজের চাপ বাড়ে, কখনো কখনো খুব বেশি থাকে, কখনো কখনো ধরো ফাঁকা সময়ও থাকে। তো সেই আর কি। আর তোমাদের তো আমি বলেই দিয়েছিলাম লাইভে যে আমি দুটো দিন ব্যস্ত থাকবো। তো যাই হোক, এবার আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কমেন্টস কেন আমরা আমি ইগনোর করব। আমি হয়তো দেখিনি, অনেক সময় তোমরা এটা দেখবে যে একবারে নোটিফিকেশানে সব আসে না, তো সেই আর কি, ঠিক আছে? তো আমি যখন দেখি অবশ্যই রিপ্লাই করি। আমাকে এইভাবে ভুল বোঝার কোনো কারণ নেই বা রাগ করারও কোনো কারণ নেই। আর তিতলি দি খুবই ভালো কমেন্টস করে, যার কারণে ওর কমেন্টসটা আমি পিন কমেন্টস করে দিই, ঠিক আছে, যাতে সবাই দেখে। তো সেই জায়গা থেকে আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এরপরেও যদি কেউ ভুল বোঝো তাহলে তার কিছু করার নেই, বলো তো। অনেকেই আছে যে আমাকে ভুল বুঝে চলে গেছে, সরে গেছে আমার চ্যানেল থেকে। কি করব বলো, কিছু তো করার নেই। সবাইকে বুঝতে হবে। আজকে যদি তোমরাও একটা কাজ করো, সেই কাজটা ধরো রোজই করছো, কিন্তু এক একদিন হয় না তোমার কাজের চাপটা বেশি, সেই দিকটা ফোকাস কম দিলে, সেটা বুঝতে হবে। যাই হোক, আর একটা কথা তোমাদের বলবো, সেটা হচ্ছে কোনো মানুষ যদি অসুস্থ থাকে, হুম, সে যত বড়ই শত্রু হোক, সেই সময় তার সুস্থতা কামনা করা উচিত, ঠিক আছে? আজকে আমরা ওয়াইটিতে কেউই কারো শত্রু নয়, তবে কন্টেন্টের জন্য একে অপরের শত্রু করে নিয়েছে। একটা সময় যখন হিতু কে আমি বলেছিলাম যে তুমি কেন এই ভদ্র মহিলার পিছনে লাগো, মানে টুকলি বলে ভদ্রমহিলা আমার কাল্পনিক চরিত্র, তখন হিতু আমাকে বলেছে, মানে হিতু ওর সাথে আমার ফাইট হচ্ছিল, তখন কিন্তু আমি এই ভদ্রমহিলার কমেন্ট বক্সে গিয়ে কখনো কমেন্টস করে বলিনি যে আমি তার পাশে থাকবো। আমি ভিডিওটা ওই কারণেই করেছিলাম যেহেতু আমার খারাপ লেগেছিল তাই করেছিলাম। ও আমাকে কতটা সাপোর্ট দেবে, কতটা চ্যানেলের জন্য আমাকে পাশে দাঁড়াবে সেটা ভেবে, আমার লাভের কথা ভেবে কিন্তু আমি তা মানে তাকে নিয়ে ভিডিও করিনি। উপরন্তু সে আমাকে ব্যবহার করার জন্য তার ফোন নাম্বার বা তার লাইভে গিয়ে কথা বলা, তারপর আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করা, তখন তো জানতাম না মালগুলো এত জালি। আমার কমেন্ট বক্সে যখন এসে কমেন্টস করতো আমি ভাবতাম এত বড় ব্লগার, ঠিক আছে। এবার দেখো একটা চ্যানেল খুলেছে, সেই চ্যানেলের ভিউ সেইভাবে হচ্ছে না, তো ধৈর্যটাও কম। সেই জায়গা থেকে একটু বড় ব্লগারের তলায় কমেন্টস করলে, তার গ্রুপে অ্যাড হলে যদি কোনোভাবে চ্যানেলটা গ্রো করে, গ্রো করানো যায়, সেই লোকটা কিন্তু আমার ছিল, এটা কিন্তু আমি অস্বীকার করব না। তারপরে দেখলাম যে শুধু এখানে কন্ট্রোভার্সি, পরনিন্দা, পরচর্চা এই সমস্তগুলোই হয় এখানে। তখন কিন্তু আমি নিজে থেকে বেরিয়ে সরে আসলাম। তারপরে আমি আমার মতন ভিডিও দিচ্ছিলাম, কিন্তু যত সেই গ্রুপে ছিলাম আমি কিন্তু একটা চক্রগ্রহতে জড়িয়ে যাচ্ছিলাম। এবং টুকলি সে একটা মালিক মালিক ব্যাপার তার মধ্যে ছিল যে আমি একটা বড় চ্যানেল, আমার এত এত আত্মসম্মান, আমার পদতলে তারপরে সবাই তেল মারবে, ঠিক আছে। এবার যখন আমি সরে গেলাম তখন সে বলল কেন সরে গেল। তারপরে আমি কিন্তু তাকে নিয়ে কিচ্ছু বলিনি, শুধু মুধু আমাকে থ্রেট করলো, ঠিক আছে। তারপরে তো তোমরা জানোই আমি কিভাবে কন্টেন্ট করি, কি করি, আর তোমরা পাশে না থাকলে এটা কখনোই সম্ভব না। কারণ আমি ভিডিও বানাবো, ভিডিওটা দেখবে কে যদি তোমরা না থাকো, এটা তো একটা বিষয়। তো কথা হচ্ছে এখন আমি আর কাউকে ভয় পাই না, বুঝেছো? ওয়াইটিতে যখন প্রথম প্রথম এসছিলাম অনেককে ভয় পেতাম, এখন আর কোনো ভয় পাই না। আসলে দেখবে কোনো জিনিস ধাতস্থ হতে একটা টাইম লাগে, যখন ধাতস্থ হয়ে যায় তখন তার মধ্যে ভয় ডর কিচ্ছু কাজ করে না। এইটাই হচ্ছে কথা। আর এই কথাগুলো আজকে আমি কেন বললাম সেটাও বলছি। তোমরা জানো একটা বড় ব্লগার অসুস্থ। আমার মনে হয় যে কোনো মানুষ যখন অসুস্থ হবে তার পাশে আমার দাঁড়ানো উচিত। তার পাশে দাঁড়িয়ে আমি যদি সহমর্মিতা নাও জানাতে পারি, ঠিক আছে, তাহলে আমি চুপচাপ থাকবো না। আজকে কেউ একজন কমেন্টস করেছে টুকলির কমেন্ট বক্সে গিয়ে যে এরকম ইয়ে অসুস্থ, তুমি জানো, তুমি ভিডিও দেখো কি হয়েছে? বলছে না আমি ভিডিও দেখি না। তারপর আবার আজকের ভিডিওতে তাকে নিয়ে বলতে শুরু হলো। তাহলে তোমরা দেখো আমার কমিউনিটি পোস্টে আমি আরেকজনের বাবার অসুস্থ, সে অকথ্য গালাগালি খিস্তা খিস্তি করে সেই চ্যানেলটা থেকে, ঠিক আছে, একটা সুখ মানে সুখে তার একটা এই অকথ্য খিস্তির জন্য কিন্তু একটা চ্যানেল নষ্টও হয়ে গেছে। তারপরেও অকথ্য গালাগালি করে। তার হাজব্যান্ডও কিন্তু গভর্নমেন্ট সার্ভিস করে, ঠিক আছে, ফোর্সে আছে। তো কথা হচ্ছে তার বাবার হেল্প চাইলো, আমি কিন্তু সাত পাঁচ না ভেবে আমার মনে হলো যে এই সময় পাশে দাঁড়ানো উচিত, আমি কিন্তু কমিউনিটি পোস্টে দিয়ে দিলাম। টুকলি কত বড় অসভ্য ভাবো যে এত বড় একটা ব্লগার টুকলি নিজেকে দাবি করে গুড ফ্রাইডের দিন গুড ফ্রাইডে সম্বন্ধে একটা লাইন তার কাছ থেকে বেরোলো না। আমি তো অবাক হয়ে গেলাম, আমি তো হতবাক হয়ে গেলাম। কি লিখলো? পার্থক্য ছিল, আছে, থাকবে। হ্যাঁ, পার্থক্য তো থাকবেই। তারপরে আসি কর্মফল। কর্মফল নিয়ে প্রচণ্ড জ্ঞান মারাচ্ছে, বুঝতে পেরেছ? ওই বাড়ি থেকে পাখাটা খুলে আনতে পারেনি, এই বাড়িতে পাখাও লাগাতে পারছে না। এদিকে আবার লোককে ভয় দেখায়, বৈশাখ মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে গিয়ে পাখা ঢুকবে। ওই দাদার ভিক্ষার, মানে বাড়িওয়ালা দাদার ওই পাখাটা লাগানো ছিল, সেই পাখাটাই কাজ চালাচ্ছে। নাই মামার থেকে তো কানা মামা ভালো। আর ইটিং শোতে ঘট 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 করে আওয়াজ হয় পাখাটায়, বুঝতে পেরেছো? তারপরে যেটা বলি সেটা হচ্ছে লেগ পিস। এরা লেগ পিস নিয়ে এমন করে যেন বাবার জন্মে লেগ পিস খায়নি। মানে আমার এত হাসি পায় ব্লগগুলো এবং ওই ইটিং শো দেখলে, মানে আমি হাসতে হাসতে মরে যাই যে কী ধরনের পাবলিক থাকে। হ্যাঁ, মানে জীবনে লেগ পিস, হ্যাঁ লেগ পিস আমিও ভালোবাসি, তার মানে এই নয় যে আমাকে লেগ পিস খেতেই হবে। আর লেগ পিস আসলেই একদম বত্রিশ পাটি দাঁত বের করে এরম করে সব কটা দাঁত দেখিয়ে, মানে দাঁত বের করতে হবে, এটাও তো কোনো মানে নেই দর্শক বন্ধুরা। মানে লেগ পিস এসেছে বলে কি আদিক্ষেতা করছে। আর ওই ডালটা করলো, ওই প্যানটা নাকি কতদিন তুলে রেখেছিল, সেই প্যানটা বার করলো, মেজেছেন কিনা জানি না, নিশ্চয়ই মেজেছে। তো সেই সম্বারাটা দিল, আবার চুবিয়ে, প্যানটাকে চুবিয়ে, মানে প্যানের থেকে একটু তেল যেন না সরে, গাধি ওর মধ্যে একটু জল দিয়ে তারপরে নাই দিতিস। তারপরে তোমরা শোনো, লেগ পিস আর ওই ডাল বড়ি ভাজা, ভাবো এই গরমে ওই বড়িগুলো কড়মড় কড়মড় করে খাবে, মাংস আছে, বড়ি খেলে হজমের অসুবিধা হয় দর্শক বন্ধুরা, মাংস আবার এই গরম পড়েছে, বুঝতে পারছো ওদের লিভার ফাংশন কতটা ভালো। তারপরে বামন ওই যে রুমালগুলো নিয়ে যায় না, ওর মধ্যে নাকের সিন্নি ঘাম মাম সব পচে, সেইগুলো কাচছে কোথায় বসে? বেসিনে।
এর আগে দুর এই দুর্গা পুজো বলছি কেন, এর আগে নারায়ণ পুজো টুজো করলো, মানে ওই পূর্ণিমাতে পুজো করলো, যাই হোক নারায়ণ পুজো তো করেনি, পূর্ণিমাতে পুজো করলো। সেই দিনও ওই যেখানে মাছ ধোয়ে, মা সবজি ধোয়ে, সেখানে হচ্ছে ও ইয়ে করছে, ঠাকুরের বাসন ধুচ্ছে। ভাবতে পারছো? ওখানেই দাঁড়িয়ে নাকের সিন্নি করছে। এবার তোমরা বলতে পারো ফ্ল্যাটে, ভাই ফ্ল্যাটে অনেকে ঠাকুরের জন্য আলাদা কল রাখে, অনেকে দেখবে ওয়াশিং মেশিনের ওখানে একটা কল রাখে, সেটা দিয়ে ঠাকুরের সমস্ত করে। ফ্ল্যাটে নয় জায়গা নেই, এরা তো বাড়িতে থাকে, স্বর্গতে থাকে, বিগ বস হাউস, কালকুঠরি হাউস, বাইরে একটা কল রয়েছে, সব সময় খুললেই জল। বলেছে না যে ওই বাড়িতে জলের অসুবিধা, তাহলে এখানে খুললেই সেইটা থেকে জল। তাহলে সেটাই যদি হয়ে থাকে দর্শক বন্ধুরা, তাহলে ঠাকুরের বাসন ওইখান থেকে ধোয়া যেত না? ওখান থেকেই জল নিচ্ছে, ওখানেই ঠাকুরের বাসন মাজছে, ওখানেই থুতু ফেলছে। একদিন মনে আছে কুলকুচি করে ওখানে ফেললো, শীতকালে তো ওখানেই মুখ ধুতো, ওখানেই নাকে শিন নিয়ে করছে। তারপরেও আপনারা বলবেন পরিষ্কার। আর কি বলছিস যে চোখে যারা জল ঝরায় বিনা কারণে ভগবান শাস্তি দেবে। বলছি তোমার নিজের পাপের চিন্তাটা আগে করো, লোকের পাপের চিন্তা করতে হবে না। আগে তো বাবার দোহাই দিয়ে প্রচুর নাটক করতে, প্রচুর মিথ্যে কথা বলতে, সব সময় অন্যায় করেই বাবা বাবা আছেন, বাবা আছেন, বাবা তো খেল দেখাচ্ছেন, বাবা খেল দেখাচ্ছেন। তুই কতটা খারাপ মানুষ ভাব, একটা মানুষের কাছ থেকে তুই ভালোবাসা পেলি না। হুম, তোর বাবা মা, তোর পিসি, তোর সন্তান, তারপরে তোর প্রাক্তন স্বামী যাকে তুই ভালোবেসে বিয়ে করেছিলিস, সেই প্রাক্তন স্বামী, তারপরে বামন যার ঘাড়ে চেপে বসে আছিস, তার পরিবারের লোক, এতগুলো মানুষের থেকে তুই বিতাড়িত, ভাবতে পারছিস? আর কিরে, কেস ফেস তুই হুমকি ফুমকি দিচ্ছিলিস না? মানে তোকে কেউ হুমকি দিয়েছে? তোর স্বামী আদৌ বেঁচে আছে না মরে গেছে? প্রাক্তন, ওই যে মরে গেছে মিথ্যে কথাটা যে বলেছিলি যে আমার স্বামী নেই, উপরে উঠে গেছে, প্রাক্তন। হুম, তো সেই হয়তো মেয়ে রেগে ওই বাড়ি থেকেই কোনো চাপ এসছে ও সন্তানদের কাছ থেকে, ঠিক আছে, যে আমার বাবা বেঁচে আছে, এরকম মিথ্যে কথা কেন বলছো, ঠিক আছে, এরকম মনে হয় কিছু চাপ এসছে, ওই জন্য চালাকি করে ওই ভিডিওটা নিয়ে বসলো। কারণ একটা জীবিত মানুষকে যদি মেরে ফেলে দেয় তাহলে তো সেই মেয়েটার খারাপ লাগবেই, সেই জন্য ওই নাটকটা করলো, ভিউজও হলো। আর নয় পুরো সাজানো গল্প, নয় পুরো এই যে কমেন্টস এসছে, এই এসছে, সেই এসছে, এই নামে পুরো বিষয়টা সাজানো গল্প, বুঝতে পেরেছো?
আর বামন, তুই সবসময় বলিস না এই করবি সেই করবি, তোর বাড়ি থেকে বেরিয়ে গেলি তখন তুই জাস্টিস চাসনি কেন? আর টুকলি, তোকেও বলি যে একটা মানুষ অসুস্থ, ঠিক আছে, তুই জানিস আজকে ডায়ালিসিসে কত খরচা হয়, একটা কিডনি প্রবলেম হলে কত সমস্যা হয়। আমার আমি মানে শ্বশুর বেঁচে থাকতে তো আমার বিয়ে হয়নি, শ্বশুর মরে যাওয়ার বোধহয় বারো বছর পর বোধহয় আমার বিয়ে হয়েছে, ঠিক আছে। আমার হাজব্যান্ড খুবই ছোট বয়সে সবে সদ্য চাকরিটা পেয়েছে, ঠিক আছে, তখন বয়স বোধহয় আমার হাজব্যান্ডের কুড়ি একুশ বছর। সেই সময় আমার শ্বশুর গত হয়েছে দর্শক বন্ধুরা। সেই সময় পুলিশের মাইনেও খুব কম ছিল আগে, ঠিক আছে। তারপরে ভাড়া বাড়িতে থাকতো, তারপরে দিদির বিয়ে দিয়েছে, আর শ্বশুর কোনো সঞ্চয় করতে পারতো না, শুধু লোক আসতো খাওয়াতো। সে ডায়ালিসিসের জন্য কত টাকা তারা খরচা করে ফেলেছে, পুরো হাত শূন্য হয়ে গেছিল। তখনকার দিনে সরকারি হসপিটালে টাকা পয়সা লাগতো। তাই কিডনির প্রবলেমটা কি হয় আমরা জানি, বুঝতে পেরেছিস? আর তুই যে যে হাসছিস না যে ভগবান ইয়ে, মানে কি বলতে চাইছিস, ওই দুই বন্ধুর বাবা মরে গেছে, হিতুর মানে থেমে গেছে, তারপরে ওর হয়নি, এরকম যদি তুই দেখিস না, এই যে এরকম করে আঙুলটা দিয়ে যে দেখবি না, প্রত্যেকটা ব্লগারেরই কোনো না কোনো সমস্যা আছে, কোনো মানুষ সমস্যাবিহীন নয়, বুঝতে পেরেছিস? প্রত্যেকটা মানুষের। আজকে দুই বন্ধু আমাকে নিয়ে মিথ্যে মিথ্যে করে ভিডিও করেছিল, তারপরেও তো ওর বাবা মারা গেছে, কই আমি তো তাকে নিয়ে কন্টেন্ট করিনি। বাবা মরে যাওয়ার সময় হয়েছে তাই চলে গেছে। প্রত্যেকটা মানুষ তার নির্দিষ্ট আয়ু নিয়ে আসে, সেই সময়টা পর্যন্তই বাঁচবে। তবে হ্যাঁ, যার কাছের মানুষ চলে যায় তার তো অবশ্যই দুঃখ লাগে। কি দর্শক বন্ধুরা, তুই এতটা নিকৃষ্ট মানে তুই ওই দিদিটার সঙ্গে সবসময় হিংসে করিস, সব সময়। তুই কীভাবে ওনারকে কমেন্টস মানে করতিস হোয়াটসঅ্যাপে, সেটা তো কেবলমাত্র আমি জানি, ঠিক আছে? তুই ফেক অ্যাকাউন্টস অ্যাকাউন্ট থেকে আমার কমেন্ট সেকশানে এসে কেন লিখছিস এই ভদ্রমহিলা ভালো না, এসডি নাকি একটা ইয়ে থেকে? আমি বুঝবো, আমি বুঝবো কে ভালো কে খারাপ, ঠিক আছে? অত বড় একটা ব্লগার, ঠিক আছে, সে তার কমিন কমিউনিটি পোস্টে সেটা শেয়ার করেছে, সেটা আমি শেয়ার করেছি, তার মানে ভাব সুসম্পর্কটা তার কোথায় আছে, তার লেভেলটা দেখ, তাকে কত ব্লগারদের সাথে তার সুসম্পর্ক রয়েছে, বুঝতে পেরেছিস? আর তোর কি রয়েছে, তোর কটা মানুষের সাথে সুসম্পর্ক রয়েছে? তুই নিকৃষ্ট মানের আর কত কিছু উদাহরণ দেখাবি সে অসুস্থ বলে?
তুই জানিস, আমরা জানি কেউ, বা আমি জানি যে আমার আমার কালকের জন্য কি অপেক্ষা করছে? কর্মফল তো অবশ্যই পায় মানুষ, অন্যায় করলে অবশ্যই কর্মফল পায়। তুইও সেটার জন্য প্রস্তুত থাক। তার জন্য তুই বলিস না যে এইটা এইটা আমাদের প্রফেশন, প্রফেশনের সাথে অন্য কিছুকে গুলিয়ে ফেলিস না। এটা প্রফেশন, আমি যেটা ভিডিওতে দেখছি সেই সম্পর্কে আলোচনা করছি। এটা কান কাদার কিছু নেই। আমি তোমার পাড়া থেকে খোঁজ খবর নিয়ে এসে ভিডিও করি না, যেটা দেখছি সেটা ন্যায্যভাবে বলছি এবং দর্শকরা সেটাকে দেখছি এবং সাপোর্ট করছে। এত মানুষের আমি সাপোর্ট পাচ্ছি কেন? কারণ আমি জানি আমি ঠিক দিকে যাচ্ছি। আর এটা একটা প্রফেশন, প্রফেশনের সাথে শরীরকে গুলিয়ে ফেললে হবে না। শরীর থাকলে মানুষ অসুস্থ হবেই, কোনো মানুষ বেশি হয়, কোনো মানুষ কম হয়। তাহলে তুই যে পচাকে সাপোর্ট করতিস, পচা তো বিছানায় বসে থাকে, পচাকে যে সাপোর্ট করতিস তাহলে ওর কিসের কর্মফল, তাই না? তোর কিসের কর্মফল? যে দিদা হয়ে দিদার ডাক না শুনতে পাওয়া, মা হয়ে সন্তানদের মা বলে ডাকটা না শুনতে পাওয়া, এটা কতটা বেদনাদায়ক যারা শুনতে পায় না তারাই জানে। বুঝতে পেরেছিস? সো আমাকে নিয়ে বেশি ঘাটাতে এসো না বস, ঠিক আছে? ভিডিও করছো, ভিডিও করো, ওই তো তোমার ভিউজের অবস্থা। আরও যত নোংরামি করবি আরও মানুষ তোর ভিউজ কমে যাবে, এটা মাথায় রাখবি।